হঠাৎ উত্তেজিত হয়ে পড়া কোনো মিছিলের তাণ্ডব নয়। ঘোষণা দিয়ে যথেষ্ট সময় নিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে বত্রিশ নম্বরের বাড়ি। অপরাধ একটাই, শেখ হাসিনা ছাত্রদের উদ্দেশ্যে ভাষণ দেবেন। এক ভাষণেই ধ্বংস বঙ্গবন্ধু ভবন ও সুধা সদন। ভাষণ তো আরও হবে, তাহলে প্রশ্ন, এরপর আপনারা কি ভাঙবেন? সুপ্রিয় দর্শক, এ নিয়ে আজকের প্রতিবেদন। বাঙালির মুক্তির সংগ্রাম ও মুক্তিযুদ্ধের স্মারক ধানমন্ডির বাড়িটি মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হয়েছে। কারা ভেঙেছে? দুই হাজার চব্বিশের স্বাধীনতা যোদ্ধারা। উনিশশো একাত্তর এবং দুই হাজার চব্বিশ এখন মুখোমুখি। খেয়ে না খেয়ে বনে বাদাড়ে বা গোয়ালঘরে থাকা মুক্তিযোদ্ধারা যে দেশটি স্বাধীন করেছিল, সে দেশটি পছন্দ নয় চব্বিশের বিরিয়ানি ও মিনারেল ওয়াটার খাওয়া মুক্তিযোদ্ধাদের। তারা এখন নতুন বন্দোবস্ত চান। পাঁচ ফেব্রুয়ারি সোমবার এদিন রাত নয়টায় ছাত্রলীগের নেতাকর্মীদের সঙ্গে ভার্চুয়াল অধিবেশনে যোগ দেবেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ ঘোষণা আগেই দেওয়া হয় আওয়ামী লীগ ও ছাত্রলীগের অফিসিয়াল ফেসবুকে। এর আগে এক ফেব্রুয়ারি থেকে ধীরে ধীরে রাস্তায় নামতে শুরু করে আওয়ামী লীগ। লিফলেট হাতে চলছে দল ঘোষিত কর্মসূচির প্রচার। এতে এক ধরনের অস্বস্তির সৃষ্টি হয় একাত্তরের স্বাধীনতা বিরোধী দুই হাজার চব্বিশ শিবিরে। ফ্রান্স প্রবাসী এক ইউটিউবার প্রথমে আহ্বান জানালেন বত্রিশ নম্বরের বাড়ি ভেঙে দেওয়ার। নিজের ফেসবুক চ্যানেলে লেখেন, হাতুড়ি শাবল গাইতে নিয়ে আসুন, ধানমন্ডির বত্রিশ নম্বরে আসুন, ইতিহাসের দায় মোচন করতে আসুন। এরপর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহর পোস্ট। তিনি লেখেন, আজ রাতে বাংলাদেশ ফেসিবাদের তীর্থভূমি মুক্ত হবে। এমনই ঘোষণা দিয়ে একটি ভবন ভাঙার আয়োজন, যে ভবনটি স্বাধীন বাংলাদেশ গড়ার পরিক্রমায় প্রতিটি আন্দোলন সংগ্রামের সাক্ষী। এই ভবনটি ছিল মুক্তিযুদ্ধের একটি জাদুঘর। পৃথিবীর সভ্য দেশগুলো ঐতিহ্যকে সংরক্ষণ করে, আর এদেশে ঐতিহ্য ধ্বংসের উল্লাস। ফেরাউনকে মুসলিমরা সবচেয়ে বেশি ঘৃণা করে। সেই ফারাও সভ্যতার দেশ মিশর এখন প্রায় শতভাগ মুসলিমের দেশ। কিন্তু মিশরীয়রা ফারাওদের গড়া কোনো নিদর্শন ধ্বংস করেনি, সযত্নে রেখে দিয়েছে সবগুলো পিরামিড। পিরামিড নিয়ে ওরা গর্ব করে। পৃথিবীর লক্ষ লক্ষ মানুষ ফারাও সভ্যতা দেখতে মিশরে ছুটে যায়। বাংলাদেশ কি কোনো সভ্য দেশ? যা ঘটেছে তা কি জ্ঞান বিজ্ঞানের চরম উৎকর্ষের এই একবিংশ শতাব্দীতে চলে? শেখ হাসিনার সব কাজ সমর্থনযোগ্য সে দাবি নিশ্চয়ই সকল আওয়ামী লীগ সমর্থকরা করবেন না। তিনি নির্বাচন ব্যবস্থা ধ্বংস করেছেন, গণতন্ত্রের ক্ষতি করেছেন, পরিবারতন্ত্র প্রতিষ্ঠা করতে চেয়েছেন। কিন্তু শেখ হাসিনার অনেক ভালো কাজও রয়েছে, বরঞ্চ খারাপের চেয়ে ভালো কাজের তালিকা অনেক দীর্ঘ।
পাঁচ অগাস্টের পট পরিবর্তনের পর যে ধ্বংসযজ্ঞগুলো হয়েছে সেগুলোকে অনেকে দেখতে চান ক্ষোভের তাৎক্ষণিক প্রকাশ হিসাবে। আবেগে ক্ষোভে হিতাহিত জ্ঞান লোপ পাওয়া অস্বাভাবিক নয়, কিন্তু ছমাস পরে যা ঘটল তা কিভাবে মেনে নেওয়া যায়? হাতুড়ি শাবল সহকারে মিছিল, তার সঙ্গে যোগ হলো বুলডোজার। ঘোষণা দিয়ে এত বড় আয়োজন, পুরো দেশ দুনিয়া জানল, কিন্তু জানল না আমাদের সরকার, প্রশাসন ও পুলিশ। এভাবে ঘোষণা দিয়ে কোনো ভবন ভাঙা যায়? এদেশে কোনো সরকার আছে নাকি এটি ব্যর্থ রাষ্ট্র? এদিকে বঙ্গবন্ধু ও স্বাধীনতা সংগ্রামের স্মৃতি বিজড়িত বাড়িটি গুঁড়িয়ে দেওয়ায় প্রবল উচ্ছ্বাস পাকি মুল্লুকে। ডিফেন্স পাকিস্তান নামের একটি পেজে লেখা হয়েছে, রাষ্ট্রদ্রোহী শেখ মুজিবুর রহমানের স্মৃতিচিহ্ন ধানমন্ডির বত্রিশ নম্বরের বাড়ি ধ্বংস করে দিয়েছেন বিপ্লবীরা, যে বাড়িতে পাকিস্তান ধ্বংসের ষড়যন্ত্র হয়েছিল। মুজিবুর রহমানের আর কিছু অবশিষ্ট নেই। ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়িটির ভেতরে থাকা সকল স্মৃতিচিহ্ন আগেই ধ্বংস করা হয়েছিল। দাঁড়িয়েছিল শুধু ইট পাথর, সেগুলো গুঁড়িয়ে দিয়ে উল্লাস হলো। সুধা সদনেও আগুন। মুক্তিযুদ্ধের সব ভাস্কর্য শেষ, কিন্তু এরপর কি? শেখ হাসিনা যদি একের পর এক ভাষণ দিতেই থাকেন তাহলে কি ভাঙবেন? বাকি থাকে শুধু একটি জিনিস, তা হলো বাংলাদেশ। সেটিও নিশ্চয়ই ভাঙা হবে, কারণ বঙ্গবন্ধুর নিজ হাতে গড়া সেরা ভাস্কর্যটির নাম এই স্বাধীন বাংলাদেশ।